বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনিসুর ইসলাম বলছি, বড়খাতা হাতীবান্ধা, লালমনিরহাট জেলা থেকে। সো আমি ৯২১৭ ভুট্টা প্রায় ৬ কেজি লাগিয়েছি। তো এ পর্যন্ত দেখা যাচ্ছে আমার গাছ ১০০-র মধ্যে ৯০% গাছিয়েছে। সো আমার রোগ ব্যাধি, রোগ বা পোকামাকড় ইত্যাদি ইত্যাদি এগুলোর আশঙ্কা খুবই কম। তো এ পর্যন্ত দেখা যাচ্ছে আমার ভুট্টা অন্য অন্য চাষির থেকে আমার ভুট্টা অনেক ভালো হয়েছে, আর এ গাছ অনেক শক্তিশালী। আশা করি ফলন ভালো হবে। আর গাছের কালারও ভালো রয়েছে এবং তার সাথে যেমন অন্য অন্য ক্ষেতে দেখতেছি আমি যে নিচে পাতা মরে যাচ্ছে, আমার কিন্তু পাতা মরতেছে না, এখনও গাছের প্রত্যেকটা পাতা ঠিক রয়েছে আর গাছ অনেক দ্রুত গতিতে বেড়ে উঠতেছে। আর আশা করি আমার ফলন ইনশাল্লাহ ভালো হবে, এই আশাবাদ ব্যর্থ রেখে আমার সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, দোলাপাড়া বড়খাতা, হাতীবান্ধা, লালমনিরহাট জেলা থেকে বলছি। তো এখানে আনিসুর ভাই যে ভুট্টা লাগাইছে, তো পাশাপাশি যে ফলন আবাদগুলো দেখতেছি অন্য অন্য চাষিরা যে ভুট্টা চাষ করছে তার থেকে অনেক ভালো ফলাফল দেখতে পাচ্ছি ভুট্টার।
ভুট্টার নাম কি তার?
৯২১৭ ভুট্টার বীজ। এটা প্রথম থেকে দেখতেছি খুব ভালো গাছের চেহারা এবং আশা করি এই ভুট্টার ফলন গতবারের থেকে এবারে ভালো
হবে আল্লাহর রহমতে।
ফলন আসবে আশা করি। কিন্তু আমরা সবাই চেষ্টা করবো যেন এই ভুট্টাটা চাষ করতে পারি। এই আশানুরূপ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আমার ওই যে আমার
বাড়ি দোলাপাড়া, পোস্ট অফিস বড়খাতা, থানা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট। আমি মোহাম্মদ হজরত আলী বলতেছি। ভুট্টা অন্য অন্য ভুট্টা গাড়ছিলাম ঠিকই, কিন্তু তোমার কত 1792 ভুট্টা খুব সুন্দর দেখা যাচ্ছে এবং আল্লাহর রহমত ফলনও খুব ভালো হবে।
তোমার এই ধুয়ে ধুয়ে পানি।
যদি আগামীতে আল্লাহ বাঁচিয়ে রাখে আমরা লাগার চেষ্টা করব।